কয়েক কোটি টাকা ব্যয় নদী বাঁধ নির্মাণে বৃহৎ অনিয়মের অভিযোগ। সিংলা নদীর করালগ্রাসী বিস্তীর্ণ এলাকা ডুবে যাওয়ার আশঙ্কায় আতঙ্কিত জনগণ। এক বছর পার হতে না হতেই জিও ব্যাগের অবস্থা বেহাল। কাজের বরাত পাওয়া ঠিকাদার বিধায়কের ব্যবসায়িক পার্টনার। অভিযোগ জানিয়ে লাভ নেই, ফলে উদাসীন জলসম্পদ বিভাগ। দু হাজার বাইশ সালে জলসম্পদ বিভাগের অধীনে করিমগঞ্জের রাতাবাড়ি সমষ্টির নেভিয়া নয় নম্বর ওয়ার্ডে সিংলা নদীর খনন প্রতিরোধের জন্য প্রায় পাঁচশো মিটার এলাকায় নদী বাঁধ নির্মাণের জন্য বরাদ্দ হয়েছিল তিন কোটি তিরিশ লক্ষ টাকা। কাজের উদ্বোধন করেছিলেন জলসম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা। এবার কাজের ফলক নিয়ে মনে করেন, ফলকে বরাদ্দ টাকা, মন্ত্রী এবং বিধায়কের নাম আছে ঠিক, কিন্তু নেই কোনো বছর, নেই কাজের বিস্তারিত তথ্য, নেই ঠিকাদারের নাম। উল্লেখ্য, বিতর্কিত এই ঠিকাদারের নাম হচ্ছে সুমন ধর। বিধায়কের সঙ্গে মিলে ক্রয় করেছিলেন চা বাগান। তারপর সিএম ভিজিলেন্স গুয়াহাটিতে ডেকেছিল কয়েকবার, কিন্তু বিধায়কের ব্যবসায়িক পার্টনার হওয়ায় রাজনৈতিক ক্ষমতায় বলবান ঠিকাদার সুমন ধরের বিরুদ্ধে সিএম ভিজিলেন্সের তদন্ত সম্ভবত স্থগিত। এবার এই ঠিকাদারের বিরুদ্ধে আবারও বাঁধ নির্মাণে বৃহৎ অনিয়মের অভিযোগ উত্থাপন হয়েছে। বাঁধ নির্মাণের কাজ আরম্ভ থেকে স্থানীয় লোকজন নিম্নমানের কাজের জন্য বিভাগীয় কর্তৃপক্ষের কাছে ঠিকাদারের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু কোনো গুরুত্ব দেয়নি কেউ। ফলে এবছর জিও ব্যাগ থেকে বালি বের হয়ে গেছে। এবার এই দৃশ্য দেখুন, জিও ব্যাগের বেহাল অবস্থা। জিও ব্যাগ ঢেকে রাখার জন্য যে নেট ব্যবহার করা হয়েছিল, এটাতে জল উঠে গেছে। নদীর স্রোত হ্রাস করার জন্য সিমেন্টের খুঁটি নির্মাণ করা হয়েছিল, এখানেও নিম্নমানের সামগ্রী ব্যবহার হওয়ার অভিযোগ। জনগণ বলেন, এখন কোটি টাকার বাঁধ নির্মাণের দুর্নীতির বিরুদ্ধে তদন্ত হবে কি? বিধায়কের ব্যবসায়িক পার্টনার হওয়ার জন্য সব মাপ হবে, না মুখ্যমন্ত্রী নিজেই তদন্তের নির্দেশ দেবেন? অন্যথা কয়েক কোটি ব্যয় হওয়ার পরও জনগণের দুর্দশা মিটবে না বলে অনেকের ধারণা। ব্যুরো রিপোর্ট, নিউজ অবিকল।
বান যেটা হয়েছে খুব নিম্নমানের নিম্নমানের কাজ হয়েছে এটা। আর আমরা নিবিয়া এলাকার নয় নম্বর ওয়ার্ডে এই বাঁধের কাজটা হয়েছে। আর তিন কোটি ত্রিশ লাখ টাকার বাজেট আইছিল এই কাজের লাগিয়া, কিন্তু আমরা যে কাজগুলা দেখলাম এই কাজগুলা খুব নিম্নমানের হয়েছে। আমরা লাগেন না যে তিন কোটি ত্রিশ লাখ টাকায় এই কাজগুলা হয়েছে করিয়া, খুব নিম্নমানের কাজ। আপনারা দেখতে পারবা খুঁটিগুলার যেমন অবস্থা তেমন বস্তাগুলার অবস্থা। বস্তাগুলা সেলাই ছুটিয়া বালু বাড়িয়ে যার গিয়ে। আগে আমরা কোয়া হয়েছে যে বস্তা এটা পাথরের মতো হয়ে যাব, এটার মধ্যে কিতা কেমিক্যাল একটা মিশাইল আছে ইউজ করা হয়েছে, কিন্তু বস্তা সেলাই ছুটিয়া যে বালুগুলা বার হয়ে যার এর মধ্যে দেখা যান না যে এটার মধ্যে কোনো কেমিক্যাল ইউজ আছে বা কিছু পাথরের মতো হয়েছে করিয়া এটা বোঝা যান না।
আর খুঁটির অবস্থা আপনারা দেখতে পাররা, খুঁটিগুলো মানে খুঁটির যে তার যেটা ইউজ করা হয়েছে জিআই তার, খুব নিম্নমানের তার, চিকনা চিকনা তার এটা ইউজ করা হয়েছে, যার কারণে খুঁটিগুলা মিডিল থেকে ভাঙিয়ে যায় আর কি অটোমেটিক।
কিছু আছে, কিছু দিছে। দেখেন, কিচ্ছুর মধ্যে নাই।
হ্যাঁ, আমরা পাড়ার মানুষ খুব আতঙ্কের মধ্যে আছেন।
কোন সময়
আমরা যে কাজগুলা করানো হয়েছে এটা লোকাল লেবার দিয়ে কাজ করানো হয়েছে, তারার কোনো এক্সপিরিয়েন্স নাই এই কাজের বিষয়ে। আমরা এই বিষয়ে সুমন্দর, আমরা ঠিকাদার যে যে এই কন্ট্রাক্টটা পাইছেন সুমন্দর করিমগঞ্জ বাসা তানোর, তান তানরেও আমরা এই বিষয়ে মানে আমরা জানাইছি, কিন্তু আমরা কথারে তারা অত রেসপন্স দিছেন না।
কোনো রেসপন্স দিচ্ছেন না,
তারা যেরকম কাজ করার ওরকম করিয়া গেছেন গিয়া। আর রিপেয়ারিং কাজ যখন হইতে আসিল তখনও তারা ছয় সাতজন লোকাল লেবার দিয়ে রিপেয়ারিং করিয়া গেছে গিয়া, হাত দিয়ে সেলাই করিয়া গেছে গিয়া।
এই ব্যাপারে কিছু জানেই না।
আর তারার মেইন উদ্দেশ্য হইল তারা ফটোটা উঠাই লিত কোনো রকম, আর তারা বিলটা স্যাংশন হয়ে যেত।
কিন্তু আমরা তো বিপদই।
ওটাই মানে বোঝা যার তারার ভাবে এটাই বোঝা যার ফটো উঠানোর পরে তারা লেবারও গেছে গিয়া। আমরা তো ভাবছি পরের দিন আই আবার কাজ করবো তারা, কিন্তু পরের দিন আর আইসে না তারা।
হ্যাঁ, ওইটাই আমরা
আমরা চাইলাম যে এই এই জিনিসগুলা আবার ঠিক হোক, ঠিক করিয়া দেওয়া হোক। আমরা আমরা বিধায়ক বিজয় মালাকারের দৃষ্টি আকর্ষণ করলাম।
সুন্দরভাবে কাজটা
আর এই কাজগুলা যদি ঠিক না হয় তে আমরা পাড়াটা সেফ থাকতো না, পাড়ার পাড়ারে পুরা ক্ষতিগ্রস্ত করিয়া যাব গিয়ে। বাড়িঘর যেটা আছে আগেও বহুত বাড়িঘর নদী লইয়া গেছে অলরেডি, আর এখন যে অবস্থা দেখলাম আবার সেম কন্ডিশন আগের মতো আগের মতো কন্ডিশন আবার হইব।
I দিব।